দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কারে হিম্মত দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পালকে ধরিবে হাল আছে কারে হিম্ম কেয়া আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্য কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্য এ তুফান ভারি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পা দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার

দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তর কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তর কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপর হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন বল ডুবেছে মানুষ সন্তানে মুরমার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার গিরি সংকট ভেরু যাত্রীরা গুরু গর যায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ গিরি সংকট ভেরু যাত্রীরা গুরু গর যায় পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারে তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ কান্ডারে তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি করে হানাহানি তবু চল টানি নিয়েছ যে মহাভার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পরাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার ফাঁসির মঞ্চে গে গেল যারা জীবনের জয়গা দাঁড়াইছে তারা দেবে কোন মঞ্চে গেল যারা জীবনের দাঁড়িয়েছে তারা দেবে কোন বলিদা। আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারে দুৰ্গ মুগিৰী কান্তৰ মৰুদুস্তৰ পৰা ৰাবাৰ ৰোহে লংঘি দেহ বেৰাত চিনি সিথে যাত্ৰীরা ঘুষীয়া দুৰ্গ মুগিৰী কান্তৰ মৰু দুস্তৰ পৰা ৰাবাৰ ৰোহে লংঘি দেহ বেৰাত চিনি সিথে যাত্ৰীরা ঘুষীয়া যাত্ৰীরা ঘুচিয়াৰ যাত্ৰীরা